সুপ্রিয় দর্শক শুভ সন্ধ্যা আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আপনাদের খুব প্রিয় আমারও খুব প্রিয় অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের সামি সামি আপনাকে স্বাগত আমাদের আপনাকে আদাব আপনার মাধ্যমে আপনার সব দর্শকদেরকে আসসালাম আলাইকুম এবং নমস্কার যারা যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন আমাকে অনুষ্ঠানে ইনভাইট করার জন্য ধন্যবাদ স্বামী আপনার কাছে আমাদের কৃতজ্ঞতা জাতির কৃতজ্ঞতা আপনি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে যেভাবে একজন সাংবাদিক হয়ে আমাদেরকে শক্তি যুগিয়েছেন সাহস যুগিয়েছেন নানা তথ্য তুলে ধরেছেন তা নিঃসন্দেহে আমাদের মাঠের যোদ্ধাদেরকে উৎসাহিত করেছে অনুপ্রাণিত করেছে এবং ফ্যাসিবাদের বয়ান ভাঙতে আপনি যে পরিমাণে আহ কন্ট্রিবিউট করেছেন সেটার জন্য জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা সবচেয়ে প্রথম আপনাকে যখন আমরা চিনলাম সেই অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান এবং তারপর থেকেই আপনি বাংলাদেশের রাজনীতিতে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবাদিক এবং ব্যক্তিত্ব হয়ে উঠলেন আমরা জানি যে ওই আহ এপিসোডটা করার জন্যই ডকুমেন্টারিটা করার জন্যে আপনি সময় দিয়েছেন শুধু সময় না নিজের ক্যারিয়ারকে বিসর্জন দিয়েছেন আর নিজের পরিবারকে বিপদের মুখে ফেলেছেন আপনার দেশ পাল্টাতে হয়েছে পেশা পাল্টাতে হয়েছে এই কিছু করলেন করলেন কেন আপনাকে ধন্যবাদ কিনাকিদা এটা যে আমি একা করেছি তা না আপনি নিজেও তা করেছেন সুতরাং আমার মনে হয় যে আপনাকে অনেক ধন্যবাদ দেওয়ার আছে আমাদের যে আপনার যে স্যাক্রিফাইস আপনি যেভাবে নিজেকে নিজের অবস্থান থেকে এখানে এসেছেন সেটা অবশ্যই প্রশংসনীয় আপনি নিজেও বাংলাদেশের এখন যেই আমরা দাঁড়িয়ে আছি হ্যাঁ আমি যেটা করেছি এটা যদি কেউ ভালো বুঝতে পারে সেটা অবশ্যই আপনি নিজের ব্যক্তিগত ভাবে অবশ্যই ভালো বুঝতে পারেন আমরা আমাদের অনেকবার আলাপ হয়েছে এটা নিয়ে তো যেটা আসলে আমাকে থেকে বেশি উদ্বুদ্ধ করেছে তা হলো যে আমার আমি তখন যা দেখছিলাম যে আমার আশেপাশে এই যে আজিজের ভাইরা যা করতেছিল এবং আমি তো বেশ কয়েক বছর তাদের আহ মনিটর করার ফলে আমি বুঝতে পারতেছিলাম যে এই জিনিসটাকে যদি আমি আগে বাড়তে দিই এবং আমি যদি এটা এখনই না থামাই তাহলে এটা আমাদের দেশের জন্য খুব বড় একটা সমস্যা হয়ে যাবে ইন দা ফিউচারে আর বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে যারা আজিজ আহ বদনাম করতেছিলেন তার ভাইরা যেভাবে এই বাহিনীর থেকে বিভিন্ন রকমের প্রিভিলেজ সেগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা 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 নিয়ে কিছুটা করা উচিত এবং আমি তখন বিভিন্ন জনের সাথে পরামর্শ করি আমার বিভিন্ন বন্ধুদের সাথে পরামর্শ করি আমার বিভিন্ন যারা সিনিয়র ছিলেন তাদের সাথে পরামর্শ করি এবং সবাই আমাকে বললেন যে এটার মধ্যে তুমি যেও না গেট ইনভলভ আহ তোমার ভয়াবহ এদের আহ কোন সমস্যা হবে এরা খুব বাজে মানুষ বাট আমি যেমন মানুষ আমি আসলে কোন কিছুই শুনি নাই আর কি বেসিক্যালি আই স্টার্ট এড লুকিং ফর অপশন যে কি করা যায় তো আমি বিবিসির সাথে যোগাযোগ করি আল জজির সাথেও যোগাযোগ করি এছাড়া আরো বেশ কয়েকটি চ্যানেলের সাথে আমি আপনার যোগাযোগ করি তো আল সাথে যোগাযোগ করার পরে দে রিচ আউট টু মি যে তুমি যেটা বলতেছো ইজ ইস তো দু আঠারো সালের মাঝামাঝি সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা আমাকে ভিজিট করে বুদাপেস্টে এসে তারপরে তো আমাকে নিয়ে যায় প্রশিক্ষণ দেওয়ার জন্য ওইখানে আন্ডার কভার রিপোর্টিং এর উপরে প্রায় দুই আড়াই মাস আমাকে প্রশিক্ষণ দেওয়া হয় তারপরে আমি আসার পরে আই স্টার্টেড ডুইং দ্য আন্ডার কভার ফিল্মিং অ্যান্ড অল তো বেসিক্যালি যে কারণে আমি এটা করেছি সেটা হচ্ছে যে আমার মনে হচ্ছিল যে সামবডি হ্যাজ টু ডু সামথিং এবং এটা যদি আমি না করতাম তখন হয়তো দেশের আরো বড় ক্ষতি হতে পারতো তো আমার মনে হয়েছে যে যদি আমার কিছুর বিনিময় হলেও বাংলাদেশের মানুষের অথবা বাংলাদেশের যে পলিটিক্যাল ন্যারেটিভ এটাতে কোন রকম পরিবর্তন আসে তাহলে কেন না ওয়াই নট মি এটা ভেবেই বেসিক্যালি করা আচ্ছা আপনি ধরেন এটা করার পরে আপনার পরিবারের উপরে আপনার পেশার পেশা সবকিছু ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে আসা আপনি কিরকম কষ্টের মধ্যে পড়েছেন প্রথমে তো যখন এখানে আসি আমার আমি আপনাকে বলবো যে আমি আসলে অত্যন্ত ভাগ্যবান ছিলাম যে আমার সাথে আল আলজেরিয়ার মতো একটা প্রতিষ্ঠান ছিল যারা কখনোই আমাকে তাদের যে কেয়ার আছে অথবা তাদের যে প্রোটেকশন ছিল সেই প্রোটেকশন থেকে তারা কখনোই আমাকে বেরোত দেয় না এবং আলটিমেটলি দে হ্যাভ অ্যাবজর্বড মি দে হ্যাভ হায়ার্ড মি অ্যাজ এ ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট ইন देयर আর ইউনিট এবং আমাকে তারা যেভাবে আপনার রিহ্যাবিডেট করেছে এটা আসলে আমার মনে হয় আজও জেলার জন্য মতো একটা প্রতিষ্ঠানের পক্ষেই সম্ভব ছিল এখানে যদি অন্য কোনো প্রতিষ্ঠান হতো তাহলে হয়তো থিংস উড হ্যাভ বিন আদারওয়াইজ তো আমাকে তারা যা যা সাপোর্ট দেওয়ার আমার আমাকে একটা দেশ থেকে আরেকটা দেশ নিয়ে এসে এদেশে আপনি এস্টাবলিশ করা আমার এখানকার সবকিছুর খেয়াল রাখা আমার আমার যে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে দেয়া তো আসলে আমি আই আই রিমেন গ্রেটফুল টু মাই অর্গানাইজেশন এবং আমি এটা আসলে তখনই করা সম্ভব যখন আপনার পেছনে খুব স্ট্রং একটা সাপোর্ট সিস্টেম থাকে তো আমি তো বুঝতে পারি নাই যে আমার এই সাপোর্ট সিস্টেম সবসময় থাকবে তো আর এটাই আর কি যদি পিছনে এত সাপোর্টটা আমার না থাকতো তাহলে আমার জন্য হয়তো পুরো জিনিসটা আরো অনেক কষ্টসাধ্য হতো আর হ্যাঁ একটা কমফোর্টেবল লাইফ ছিল আগে আগে বেশ টাকা পয়সা তো আগে অনেক আর্ন করতাম এখন যেটা হয়েছে এখন স্যালারিড মানুষ হয়ে গেছি এখন ধরেন টাকা পয়সার যেটা থাকে যে হ্যাঁ খুশি আছি ভালো আছি এবং আমার মনে হয় সাংবাদিক হিসেবে যতটা আর্ন করতে পারা সম্ভব অথবা যে পরিমাণের একটা স্টেবিলিটি দরকার ছিল সেটা আছে আমার জীবনে তো এর থেকে বেশি আসলে এখন আর কিছু চাওয়া পাওয়ার নাই আর সব থেকে বেশি যেটা আমার আমাকে স্যাটিসফাই করে সেটা হচ্ছে আমি যখন আগে ব্যবসা করতাম রেস্টুরেন্ট অপারেট করতাম বিভিন্ন রকম বিজনেস করতাম আমার ধরেন তখন আহ আয় উপার্জন বেশ ভালোই ছিল আল্লাহর রহমতে কিন্তু এই যে কিছুটা করতেছে যে স্যাটিসফ্যাকশনটা হওয়া দরকার ছিল যে আই এম ডুইং সামথিং মিনিংফুল ফর আদার্স এই জিনিসটা আসলে কাজ করতো না লাইক এটা কিছু একটা বাকি ছিল আরকি তো এখন যেহেতু আমার কাজে আমি দেখি যে রেজাল্ট হচ্ছে এবং একটা দেশ বেনিফিটেড হচ্ছে আমার মানুষ বেনিফিটেড হচ্ছে অনেক মানুষ আছে যার বেনিফিটেড হয়ে যাদেরকে আমি চিনিও না বেসিক্যালি তো এটা আমাকে অনেক স্যাটিসফাই করে এটা আমাকে অনেক প্লিজ করে যে হ্যাঁ আমি হয়তো আমার জীবনে হয়তো কিছু নেই আমি SACRIFICE করেছি বাট এই কারণে যে এক লার্জার পপুলেশন একটা দেশ সামহাউ আমি ছোট কিছু হলেও কন্ট্রিবিউট করতে পারতেছি এটা আমাকে অনেক স্যাটিসফাই করে আর কি একটা জিনিস আমার মনে হয় যে এটা দর্শকদেরও জানা দরকার এবং আমার মনে হয় আপনিও এগ্রি করবেন আমরা যারা অ্যাক্টিভিজম করছি যাদের পরিবার আছে এবং যাদের পরিবার সাফার করেছে আমাদের পরিবারের তরফ থেকে যদি আমরা সেই সাপোর্টটা না পেতাম ধরেন আমাদের একটা মিশন আছে আপনার একটা মিশন আছে কিন্তু ধরেন ভাবি ভাবি তো এটাকে মিশন হিসেবে নেননি তাই না উনি আপনার স্ত্রী জন্যেই এই মিশনের সাথে উনি নিজেকে অ্যালাইন করেছেন এবং আপনাকে প্রয়োজনীয় সাপোর্ট দিয়েছেন যার ফলে আপনি আজকে স্বামী হয়ে উঠতে পেরেছেন না সেটা অবশ্যই আমার আমার স্ত্রীর কথা যদি বলতে হয় যে সে সব সময় আমাকে এটা বলেছে যে আমি জানি যে তুমি যা করবা ভুল কিছু করবা না কিন্তু এমন কিছু করো না যেন আমাদের বাচ্চাদের কোনো রকমের ক্ষতি হয় অথবা আমার রকমের জানমালের ক্ষতি হয় নিশ্চিত হলেও সেফ থাকি তো আমাকে যেহেতু আলজুড়ে আমাকে ওই প্রোটেকশনটা দিয়েছে তো আমি নিশ্চিত ছিলাম যে আল্লাহ রহমত হয়তো তো কিছু হবে না এবং আহ ওরকম কিছু বেসিক্যালি আমার ভাইকে আক্রমণ করা হয়েছে বাংলাদেশে

অপপ্রচার করেছে আমার বাবা মাকে নিয়ে অপপ্রচার করেছে অপপ্রচার করতে তারা যা যা করার কাজই ছিল আমাকে আপনাকে তাসলিম কুলিল নিয়ে বাইরে সারোয়ার ইলিয়াস ভাই যারা আছে সবাইকে নিয়ে প্রতিনিয়ত আপনার এই ধরনের মিস ইনফরমেশন ছড়ানো বাজে তথ্য অপতথ্য এগুলো ছড়ানো হ্যাভ ডান বাট কি হয়েছে আলটিমেটলি তো যা সত্য যেটা সঠিক সেটা এস্টাবলিশ হয়েছে আচ্ছা আমার আমার মনে হয় যে দর্শকদের একটা প্রশ্ন আছে যে ধরেন আপনি একটা মিশন নিলেন আমরা তো অনেকদিন পরে দেখি যে এটা কি আসলো কি এক্সপোজ হলো হ্যাঁ তো আপনি যখন কোন একটা টপিক সিলেক্ট করবেন কিভাবে সিলেক্ট করেন আসলে এই জিনিস নিয়ে কাজ করব কারণ আপনার তো অনেকদিন সময় লাগে প্রায় আমি দেখেছি প্রায় বছর দু এক সময় লাগে কোনোটায় কোনোটা এক বছর সময় লাগে কিন্তু অনেক প্রজেক্ট আছে আপনি শুরু করেছেন আমি জানি কিন্তু আপনি মাঝখানে ছেড়ে দিয়েছেন হ্যাঁ কিন্তু এই যে শুরু করেন একটা প্রজেক্ট ধরেন এটা কিসের ভিত্তিতে ধরেন আসলে আমি যদি আমার কাজের ভিত্তিতে বলি আলজেরিয়ার ভিত্তিতে যদি আমি বলি তাহলে আমি যেহেতু বাংলাদেশ বিষয়ে কাজগুলা করি ছাত্রষণ কাজগুলা করি আমাদের সামনে ধরেন বিভিন্ন রকম তথ্যপত্র আসতে থাকে বিভিন্ন রকমের টিপস আসতে থাকে বিভিন্ন রকমের ইনফরমেশন আসতে থাকে ওগুলা থেকে বেসিক্যালি এসেস করতে হয় থেকে আসে এগুলা ধরেন বিভিন্ন রকমের মাধ্যম বিভিন্ন রকমের সোর্সদের কাছ থেকে আসে সাধারণ মানুষদের কাছ থেকে আসে বিভিন্ন অর্গানাইজেশনের কাছ থেকে আসে বিভিন্ন দফতর থেকে আসে অথবা সরকারি কর্মচারীদের একটা মোর্চা আছে অথবা কোথাও কোথাও কেউ দেখতেছে যে তাদের দেশে একটা অন্যায় হচ্ছে দুর্নীতি হচ্ছে অথবা কোনো ব্যাংকে কোনো প্রতিষ্ঠানে হয়তো দেখতেছে এখানে একটা অর্থনৈতিক দুর্নীতি হচ্ছে কোনো সরকারের প্রতিষ্ঠানে হয়তো কেউ দেখতেছে অন্যায় হচ্ছে কোন স্টুডেন্ট বডি হয়তো দেখতেছে যেখানে অন্যায় হচ্ছে সো ইট কামস ফ্রম অল অল ভ্যারাইটিস অফ লাইক পিপল ইউনো লাইক সাধারণ পাবলিকের কাছ থেকে আসে তো এগুলো যখন আসে এগুলো আসার পর এগুলাকে আপনার অ্যাসেস করা হয় যে প্রত্যেক দিন রেগুলার ভিত্তিতে এগুলোকে অ্যাসেস করা হয় আমাদের আমাদের কিন্তু লোকবল আছে বেশ ভালোই লোকবল আছে যারা এগুলো অ্যাসেস করেন আমি নিজেও আমাদের রিজনের গুলো অ্যাসেস করি তো অ্যাসেস করার পরে ধরেন যেখানে সবকিছুর তথ্য প্রমাণ দেখা যায় যে অ্যালাইন আছে অথবা আমাদেরকে কাজ করতে হবে বিকজ জিনিস সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টারেস্ট ইনভলভ তখন আসলে আমরা বেশ কিছু নিয়ে অ্যাসেস করি কিছু আমরা আপনার শর্ট লিস্ট করি তারপরে আপনার টিম মিটিং হয় টিম মিটিং হলে সবাই সবার মতামত দেন মতামত দেওয়ার পরে দ্য প্রজেক্ট দ্যাট গেটস হাইয়েস্ট প্রায়োরিটি সেটাকে আমরা আপনার প্রথম সারিতে রেখে আমরা ওরকম করে আপনার কাজ সিলেক্ট করি যে কোনটা নিয়ে ভিডিও কাজ হতে পারে কোনটা নিয়ে আপনার ওয়েব পিস হতে পারে কোনটা নিয়ে আমরা শর্ট ডকুমেন্টারি করতে পারি এভাবে আপনার অ্যাসেস করা হয় আর আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন আমি ব্যক্তিগতভাবে ধরেন নেট্রো নিউজের সাথে ইনভলভ আমি নেট্রো নিউজ সুইডেন ভিত্তিক একটি গণমাধ্যম যার এডিটার ইনচার্জ তাসিম খলিল সাংবাদিক তাসিম খলিল ভাই এছাড়া আমি বাংলা সাথে ইনভলভ নামে একটি পত্রিকা আছে যেখানে আমি মাঝে মাঝে কন্ট্রিবিউট করে থাকি আর ওসিসি আর পির সাথে আমি একজন অ্যাফিলিয়েট ওসিসি অর্গানাইজ ক্রাইম রিসার্চ প্রজেক্ট যেটি আছে ওদের সাথে আমি কাজ করে থাকি তো আমার ধরেন যা কিছু আমার অর্গানাইজেশন কাজ করে না যেগুলো নিয়ে সেগুলো ধরেন আমি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার একটা সুযোগ আমার কাছে আছে তো সেগুলো নিয়ে আমি ওই সমস্ত অর্গানাইজেশনের সাথে আপনার কাজ করে থাকি আর কি কোনোটা নিয়ে রিপোর্ট করতে হয় কোনোটা নিয়ে ভিডিওর কাজ আছে আর যেগুলো ধরেন আমার কাছে দেখি যে আমি এগুলো পাবলিকের জানা দরকার পাবলিকের কাছে আমার প্রচুর অসংখ্য ইনফরমেশন আসে সেখান থেকে আমি আমার মতো করে বাছাই করে আমার সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই কারণ আমার কাছে মনে হয় যে ইনফরমেশন ইজ নট

ওই রিপন মাহমুদের মধ্যে একটা লোককে আপনার কনফিডেন্স আনা তারপরে তার সাথে গিয়ে ভিজিট করতে যাওয়া এগুলো সব আসলে সময় লাগে এগুলো আপনার বেশ সময় সাপেক্ষ ব্যাপার আর আপনার ওয়েব পিস যেগুলো আছে অথবা পত্রিকাতে যেগুলো আপনার যায় পিস সেগুলো করতে ধরেন আপনার কম সময় লাগে আপনার তুলনামূলক দুই তিন মাসের মধ্যে কাজ হয়ে যায় আর কি যা আপনার রিসার্চ করে ভেটিং করে আপনার ফ্যাক্ট ফাইন্ডিং করে সময় লাগে টু টু থ্রি মান্থস এর থেকে বেশি না আর যেগুলো আমার কাছে নরমালি আসে ধরেন আমার কাছে কোনো কিছু দেওয়ার পরে হয়তো দুই থেকে তিন মাস সরি দুই থেকে তিন সপ্তাহ সর্বোচ্চ এক মাস এরকম সময় লাগে আর কি ওগুলো আপনার করে মানুষের কাছে পৌঁছে দিতে এটাই হচ্ছে আমার আমার বেসিক্যালি আমার যে ওয়ার্ক প্রসেস লাইক যেটা ইন এ নাট সেল আমি আপনাদেরকে বললাম তারপর আমরা তো বিপ্লব করলাম একটা গণ হলো এবং আমরা তো আহ কেউই বুঝতে পারিনি যে এত দ্রুত এইভাবে হাসিনার পতনটা ঘটবে আমরা আমাদের বিশ্বাস ছিল যে ঘটবে এক সময় কবে ঘটবে সেটা তো আমরা কেউই আগে থেকে বুঝতে পারিনি ঘটলো তারপরে নতুন একটা সরকার গঠিত হলো তো আমাদের সবারই একটা স্বপ্ন ছিল যে কেমন হবে হাসিনা পরবর্তী বাংলাদেশ আপনার যে স্বপ্নটা ছিল হাসিনা পরবর্তী বাংলাদেশ আর এখন যেটা আছে সেই দুইটা স্বপ্ন কি একই রকম মানে অ্যালাইন্ড আপনি তৃপ্ত হ্যাপি আসলে পিনাকিদা আমার তো ধরেন এইম ছিল যেটা সাংবাদিক হিসেবে আমার কাছে যেটা সবসময় চাইতাম যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে নাগরিকদের যে অধিকার বেসিক মৌলিক অধিকার সেটা তারা ফিরে পাক মানুষ জন্য মুক্ত হবে কথা বলতে পারে তাদের মত প্রকাশ করতে পারে এবং একটা একটা দেশে যেন তাকে কোনো নিগৃহীত শিকার হতে না হয় তাকে নিগৃহী নিগৃহীত হতে না হয় আপনার দমন পীড়নের শিকার হতে না হয় এগুলাই আপনার প্রেরণা ছিল এগুলো আর দুর্নীতি দমন করা মানুষের যেন আইন শৃঙ্খলা বাহিনী যেন মানবিকতার সাথে তাদের কাজ করেন এগুলাই ছিল আমার উদ্দেশ্য হ্যাঁ এখন রাজনৈতিকভাবে যদি আমরা দেখি মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে কিন্তু আমার মনে হয় সেটা এখনো আরো বহুত দূর সেই পথটা এখনো আমাদের যেতে আরও সময় লাগবে কিন্তু প্রাইমারি যেটা টার্গেট ছিল যে না মানুষজন একটা স্টেবল লাইফ ফেরত পাবে এখনো হয়তো অনেক অনেক ক্লাউড আছে এখনো অনেক অনিশ্চয়তা আছে কিন্তু আমাদের পত্রিকারা কিন্তু এখন লিখতে পারছে আমরা বাংলাদেশ থেকে অনেকে তাদের নিজেদের মনোভাব প্রকাশ করতে পারছে সো মানুষজন মুক্তভাবে কথা বলতে পারছে ভোট নিয়ে আলাপ হচ্ছে রাজনৈতিক দলরা মুক্তি আছে সেগুলো পরিচালনা করতে পারছেন মানুষকে গুমের শিকার হতে হচ্ছে না ক্রস ফায়ার মতো ওরকম ভয়াবহ জিনিসপত্র ফেস করতে হচ্ছে না সো আমার মনে হয় যে আমরা এখন একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখান থেকে আমরা সামনের দিকে সঠিকভাবে অগ্রসর হতে পারি এখন এটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করে সামনের দিকে আগাবো দ্যাট ইজ সামথিং যারা এখন সরকারে আছেন উপদেষ্টা হিসেবে আছেন প্রধান উপদেষ্টা আছেন এটা তাদেরকে নির্ধারিত করতে হবে যেন মানুষের আকাঙ্ক্ষা মানুষের আকাঙ্ক্ষার যে প্রতিফলন মানুষের যে এক্সপেক্টেশন এটা যেন দ্রুত রিফ্লেক্ট করে এটা যেন দেরি না হয় আর একটা একটা যেটা বিষয় হয়েছে বাংলাদেশে এখন ল এনফোর্সমেন্ট সিচুয়েশন ইস ব্যাড এটা আমরা সবাই জানি যে পুলিশের সদস্যরা কাজ অনেক অনীহা অনাগ্রহ প্রকাশ করেছেন বাট আমার পুলিশ তো পালিয়েও গেছে আমি অনেকে অনেকে পালিয়ে গেছে আমি আমি बेसिकली একটা একটা রিপোর্ট দেখলাম পুলিশের বিভিন্ন থানা থেকে কতজন সদস্যদের মতে নাই কতজন ডিউটিতে আসছেন কি পরিমাণ গোলাবরদ হয়েছে লাইক মিসিং হয়েছে ওইটার আমি পরিসংখ্যান দেখছিলাম আর কি তো তারা রিকভার করছেন কেউ কেউ আবার কাজে ফেরত আসছেন তো এগুলা করতে পথে একটু সময় লাগবে বাট সরকারের যেই অবস্থান এটা মনে হয় আর একটু ফাস্ট ট্র্যাক হলে বেটার হয় তারা যেভাবে কাজ করছেন আমার মনে হয় তাদেরকে তাদের কাজ করার হয়তো আর একটু গতি আনা দরকার মানে আপনি বলছেন যে আসলে দেখেন একটা রাষ্ট্র যখন সাধারণভাবে পরিচালিত হয় আপনি যখন একটা নির্বাচিত সরকার রাজনৈতিক সরকার যখন একটা রাষ্ট্র পরিচালনা করে তখন দেশে তিনশো জন ইলেক্টেড এমপি থাকেন তিরিশ জন সংরক্ষিত আসনের মহিলা এমপি থাকেন এবং মন্ত্রিসভার সাইজও হয় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো কিন্তু বর্তমানে ধরেন বিশ উপদেষ্টার মতো আমাদের আছেন এবং উইথ অল ডি রেসপেক্ট টু দ্যাম এনাদের অনেকের কিন্তু আপনার ওই অভিজ্ঞতাটা নাই যে একটা মিনিস্টার কীভাবে অপারেট করবে অথবা একটা রাষ্ট্রযন্ত্র কীভাবে অপারেট করবে তারা কিন্তু আসলে অনেকেই ওই ব্যাকগ্রাউন্ডটা থেকে আসেন নাই এবং কোনো এমপি তো নাই যে বিভিন্ন জেলাগুলোতে যে কি তারা অপারেট করবে বিভিন্ন তাদের যে এলাকাগুলোর অনেক সমস্যা থাকতে পারে সো একটা বিশাল বড় কমিউনিকেশন গ্যাপ এই যে আপনার আপনি লিডারশিপের কাছে যে আপনি পৌঁছবেন এবং পলিটিক্যাল লিডারশিপ গুলো কিন্তু এখন আপনার একটা মধ্যে আছে কোনো আওয়ামী লীগের লোকজন নাই বিএনপির যারা আছে তারাও নিজেদের যে দল দল গোছাতে ব্যস্ত জামাত ইসলামের লোকজনও নিজেদেরকে নিয়ে ব্যস্ত বাট মানুষের যে কনসার্ন গুলো আছে এগুলা সরকার পর্যন্ত পৌঁছানোর যে মাধ্যম সেখানে কিন্তু একটা বড় ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে এখন আপনার তো কোনো লোকাল এমপি নাই আপনি কোথায় যাবেন আপনি কোন মন্ত্রীকে রিচ করবেন ওই ওই মেকানিজমটা কিন্তু এখন একেবারেই নেই সো লোকজন না এখন বাধ্য হয়েই অনেকে পলিটিক্যাল লিডারদের কাছে যাচ্ছে স্থানীয়দের কাছে যাচ্ছে সেখানে আমরা শুনতে পাচ্ছি অনেক ক্ষেত্রে চাঁদাবাজির মতো ঘটনা ঘটছে অনেকে উৎকোচ আদায় করছে অনেক প্রতিষ্ঠানে অনেক এমপ্লয়িজ নাই তো সবকিছু মিলে না আসলে একটা বেশ উদ্ভট সময় আমরা এখন পার করছি আমরা যদি ইভেন আমরা যদি ধরেন এই উপদেষ্টা পরিষদ গঠন প্রশ্নেও আসি এই উপদেষ্টা পরিষদটা কারা গঠন করবে মানে কার মত নিয়ে গঠন করা হবে হ্যাঁ সেটা একটা কনসার্ন আছে যে উপদেষ্টা উপদেষ্টা পরিষদটা যখন গঠন করা হয় এখানে আসলে তো এই যে ছাত্রজনরা যে বিপ্লবটা হয়েছে এর পেছনে কিন্তু অনেকেই কাজ করেছেন আপনারা কাজ করেছেন বাংলাদেশের সিভিল সোসাইটি কাজ করেছে যারা সাংবাদিক ছিল তারা কাজ করেছে আমরা যারা ছিলাম আমাদেরও কিছুটা হলো আপনার কন্ট্রিবিউশন ছিল তো বাংলাদেশের অনেক বিভিন্ন পেশাজীবীর সিভিল সোসাইটির অনেকের কন্ট্রিবিউশন আছে এখানে তো এখানে ধরেন যখন উপদেষ্টা মন্ডলী গঠন করা হয় আমার তখন আমার যে অবজারভেশনটা ছিল যে এটা গঠন করতে হয়তো অনেকের কাছ থেকে মতামত নিয়ে যেত যে কাকে কাকে এখানে রাখা যায় অথবা কারা আসলে এখানে হয়তো দেশের জন্য বেটার হবে অনেক করা যায় তো এখানে তারা তাদের কমিউনিকেশনে একটা গ্যাপ ছিল যে তারা কারোর সাথেই হয়তো এটা পর্যালোচনা করেন নাই এবং সেই জন্য প্রশ্ন আসছে যে কে এটা নির্বাচন করলো কে এটা নির্বাচিত মানে ধরে আলী ইমাম মজুমদার একজন ওয়ান ইলেভেনের একজন এবং এটা অত্যন্ত বৃদ্ধ অথর্ব দুর্নীতিগ্রস্ত একটা লোক তাকে আমরা জনপ্রশাসনের দায়িত্ব দিলাম মানে কেন কেন আর কি লোক ছিল না এটা তো আসলে পেরে আমরা তো আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকবারই অনেক কিছু লিখেছি আপনার বিভিন্ন ভাবে তুলে ধরার চেষ্টা করেছি যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস অথবা এই যে হায়ারিং প্রসেস এরা তো আলটিমেটলি দে আর সার্ভিং দ্য পিপল এখন ওয়েন you সার্ভ দ্য পিপল ইউ নিড টু হ্যাভ সাম কাইন্ড অফ ম্যান্ডেট ফ্রম দ্য পিপল দে ডু নট হ্যাভ লাইক যাদেরকে সিলেক্ট করা হয়েছে এই ম্যান্ডেটটা তো আপনি লিস্ট কারো কাছ থেকে নিতে পারতেন অথবা পরামর্শ নিয়ে যেত এখন পরামর্শ আর কি মানে ধরেন উপদেষ্টা থেকে যেটা সেটা হচ্ছে যে এটা নাকি বিভিন্ন রাজনৈতিক দল নাম দিয়েছিল তো এখন তো আমাদের জানতে হবে যে আলী ইমাম মজুমদারের নামটা কোন রাজনৈতিক দল দিল আর্মি থেকে দিয়েছিল নাম বিভিন্ন রাজনৈতিক দল আর্মি হ্যাঁ এই হচ্ছে স্টেক হোল্ডার ঠিক আছে তাহলে তখন আমাদের জানতে হবে কে কার নামটা দিয়েছিল আলী ইমাম মজুমদারের নামটা কে দিল আপনি ধরেন ডাক্তার বিধান ডাক্তার বিধান আমাদেরই ডাক্তারদের মধ্যে যদি একজন যিনি যার সাংগঠনিক দক্ষতা আছে যিনি রেসপেক্টেড একজন সিনিয়র প্রশাসনে কাজ করেছেন তাহলে আপনি যে কোনো যে কোনো ডাক্তারকে কে জিজ্ঞেস করেন আমাকে না যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করুন সবাই বলবে কয়েকটা নাম বলবে

এবং সকলের সাপোর্ট পাবে উনি তো হাইলি রেসপেক্টেড এবং আমরা সবাই রেসপেক্ট করি তাহলে এটা কে নিল একজনকে তো দায়িত্ব নিতে হবে এই নামটা কে দিয়েছে না এখন এখন ধরেন আহ আমরাও আমরাও কিন্তু আপনার আমি ব্যক্তিগতভাবে কিন্তু অনেক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আমি বেশ কয়েকজনের নামিয়ে আমাকে লাইক জিজ্ঞেস করা হয়েছিল আমি তাদের কথা বলেছি এবং বেশ কেপেবল অফিসারদের কথা আমি আমাকে নর্মালি আহ সিকিউরিটি রিলেটেড প্রশ্ন করা হয়েছিল সো সিকিউরিটি রিলিট প্রশ্ন করার জন্য ফলে আমি স্বরাষ্ট্র বিষয় এবং আপনি ডিফেন্স রিলেটেড বেশ কিছু বিষয়ে অ্যাডভাইস দিয়েছি কোনো কোনোটা হয়তো দুই একটা ক্ষেত্রে হয়তো সেটা গৃহীত হয়েছে

শুধুমাত্র না বাংলাদেশে বর্ডার গার্ড আছে এখানে আরো অনেক এজেন্সি আছে তারা কিন্তু সবাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এবং সরকার পরিবর্তনের সাথে সাথে এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের এই গুরুত্বপূর্ণ যত দফতরগুলা আছে এখানেও কিন্তু একটা আমূল পরিবর্তন আনার প্রয়োজন ছিল আনা হচ্ছে অনেক স্লোলি পুলিশের মধ্যে একটা অর্গানাইজেশনে আপনার পুলিশের পুরা যেই মেরুদণ্ড রাপচার হয়ে গেছে তো এই জিনিসটা আবার সংঘবদ্ধ করতে পুলিশ সদস্যদের কাছে পৌঁছানোটা খুব খুব অত্যন্ত রকম জরুরি তার পুলিশ সদস্যরা সবাই আওয়ামী লীগের ভক্ত তা কিন্তু না সাধারণ পুলিশ সদস্যরাও আছেন তো তাদেরকে একটু বোঝানো তাদেরকে একটু ইনক্রিমেন্ট প্রদান করা তাদেরকে উৎসাহ কাজে উৎসাহ দেওয়া তাদেরকে অভয় দেয়া এগুলা কিন্তু অত্যন্ত জরুরি বিষয় ছিল তো এমন একজন হয়তো হতে পারতেন যিনি পুরো দেশের বিভিন্ন এলাকায় ট্রাভেল করতেছেন সবার সাথে সভা করতেছেন মিটিং করতেছেন এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতিটা আছে যেটা আসলে ডেভেলপ করা খুবই দরকার সেটা সব বিষয়ে উনি হয়তো নজরদারি করতে পারতেন আমরা যেটা দেখছি আসলে সরকার অত্যন্ত রাজধানী কেন্দ্রিক আমি আসলে এখন পর্যন্ত দেখি নাই যে সরকারের উপদেষ্টারা পুরো দেশ চষে বেড়াচ্ছেন কষ্ট গুলো আছে কষ্ট গুলো শোনা উচিত ছিল কিন্তু এরকম কিন্তু আমরা কোনো কিছু দেখিনি আমাদের ভয়াবহ বন্যা এখনো বন্যা চলতেছে উত্তরবঙ্গের শেরপুর টেরপুরে উই আর ভেরি লাকি যে বাংলাদেশ সেনাবাহিনীর তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে আপনি চিন্তা করেন একটা দেশের এই সেনাবাহিনীটাই এখন আর্ন শৃঙ্খলা রক্ষা লাইক আর্ন শৃঙ্খলা রক্ষার কাজ করতেছে পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণের কাজেরা করতেছে আমাদের শেরপুরটের পরে দিকে যে বন্যা হচ্ছে এখন কিন্তু আর্মি লোকজন রে গিয়ে কিছু লাইক আপনাদের সব রকমের সহায়তা দাযাক করার তারাই ওগুলা করতেছে ফেনির বন্যা পরিস্থিতি এবং আপনার সাউদার্ন রিজিওনের যে বন্যা পরিস্থিতি ছিল সেখানেও কিন্তু তারা বেশ শক্ত ভূমিকা পালন করেছে কতদিন করতে তারা আপনি আপনি এটা পক্ষান্তরে স্বীকার করছেন না যে এই যে স্লো বললেন সরকার এই সরকার স্লো হওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে যে ইনএপ্রোপ্রিয়েট মানুষদেরকে উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে এটা তো আসলে পেলেন কিন্তু আমার আসলে সরাসরি তাদেরকে দোষী বলতে পারি না বাট অফকোর্স এটা আমার অবজারভেশন যে এটা হয়তো আর একটু আর একটু তৎপর তাদের আরো তৎপর হওয়া উচিত এবং আমার মনে হয় যে তাদের কলেবর আরো বৃদ্ধি করা উচিত আসলে এই যে যা বলছিলাম যে তিনশো জন সংসদ সদস্য তিরিশ জন নারী নারী সংসদ সদস্য চল্লিশ থেকে পঞ্চাশ জন মন্ত্রী থাকে একটা একটা সরকার পরিচালনা করতে তো আপনি এই বিশ পঁচিশ জন উপদেষ্টা দিয়ে

ম্যানেজারিয়াল ক্যাপাসিটি এটা ডেভেলপ করে করতে পারে বাট স্টেট ক্রাফট ইজ আ টোটালি डिफरेंट বল গেম আপনি রাষ্ট্রযন্ত্র এবং একটা একটা এফএমসিজি অথবা একটা আরএমজি ফ্যাক্টরি অথবা একটা এনজিও ইজ নট দ্য সেম এটা তো আপনাকে বুঝতে হবে সো এখানে বিভিন্ন রকমের লোকজন কাজ করেন বিভিন্ন হায়ারাকি আছে সে সবকিছু আপনাকে বুঝতে হবে এটা বুঝতেই তো আপনার দেড় থেকে দুই মাসের মতো সময় চলে যাবে কিন্তু এই সময়টা তো আমাদের নাই আমাদের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন প্রতিটা দিন অত্যন্ত লাইক আপনার গুরুত্বপূর্ণ আমাদের উপরে পার্শ্ববর্তী যে দেশ ভারতের ভারতের সাথে আওয়ামী লীগেটা সুসম্পর্ক ছিল পনেরো বছরের সম্পর্ক ড্যামেজ হয়েছে ভারত তো অবশ্যই আশা করে নাই যে তাদের যেই সম্পর্ক এত সুসম্পর্ক তাদের সাথে ছিল এটা হঠাৎ করে গাব হয়ে যাবে এটা এটা তারা কখনো আশঙ্কা করেন অবশ্যই না তো ওইখান থেকে আমরা যেটা দেখি অপপ্রচার চলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বিপদগ্রস্ত আছেন বাংলাদেশ তো সেটাকে কাউন্টার দেওয়ার একটা মেকানিজম সরকার থেকেই হওয়া উচিত ছিল সেটাকে কিন্তু কাউন্টার দিচ্ছে কিভাবে করা যেতে এটা কিভাবে করা যেতে পারতো ধরেন আজকেও একজন উপদেষ্টার সাথে আলাপ হচ্ছিল এই বিষয়টা নিয়ে আহ উনিও বলছিলেন যে এই যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলছে আমরা এটার কাউন্টার নারেটিভ দাঁড় করাতে পারছি না কেন মানে আসলে কি কারো কি করলে এটা করা যেতে পারে সুপ্রিয় দর্শক আমাদের এই আলোচনাটা দীর্ঘ হবে আমরা স্বামীর সাথে আরো আলোচনা আছে এবং যে আলোচনাটা আমরা পরবর্তী পর্বে করব আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন শীঘ্রই দেখা হবে শুভরাত্রি শুভরাত্রি